Amar Solution-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের সফটওয়্যারে সাপ্লায়ার এবং কাস্টমারকে অ্যাড করব। এর জন্য প্রথমেই আমরা সাপ্লায়ারে চলে যাব এবং সাপ্লায়ার থেকে সাপ্লায়ার লিস্টে চলে আসব। সাপ্লায়ার লিস্ট থেকে আমরা আমাদের সকল সাপ্লায়ারকে দেখতে পারব এবং উপরে আমরা দেখতে পাচ্ছি add new supplier. Add new supplier থেকে আমরা আমাদের নতুন সাপ্লায়ারকে অ্যাড করতে পারবো। এর জন্য আমরা অ্যাড নিউ সাপ্লায়ারে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথেই আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা আমাদের সাপ্লায়ারের নাম লিখে দিব, তাদের বিজনেস নেমটি এখানে আমরা লিখে দিব। যদি তার কোনো ইমেল অ্যাড্রেস থেকে থাকে সেক্ষেত্রে আমরা এখানে তার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিব এবং তার 11 ডিজিটের যে মোবাইল নাম্বারটি থাকবে আমরা সেই মোবাইল নাম্বারটি এখানে লিখে দিব। এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি অ্যাড্রেস, অ্যাড্রেস থেকে আমরা তার অ্যাড্রেসটি লিখে দিব। এরিয়া থেকে আপনি সিলেক্ট করতে পারবেন আপনার এই সাপ্লায়ারটি কোন এরিয়াতে থাকেন। ইনিশিয়ালি অ্যাডভান্স থেকে আপনি যদি সাপ্লায়ারকে কোনো অ্যাডভান্স দিয়ে থাকেন তাহলে সেই অ্যাডভান্সের অ্যামাউন্টটি এখানে লিখে দিতে পারবেন। ইনিশিয়াল ডিউ থেকে আপনার কাছে যদি সাপ্লায়ার কোনো টাকা পেয়ে থাকে তাহলে এখানে সেই অ্যামাউন্টটি আপনি লিখে দিতে পারবেন। এছাড়া যদি সাপ্লায়ারের জন্য কোনো নোটস লিখতে চান সেক্ষেত্রে আপনি এখানে সেই নোটটি লিখে রাখতে পারবেন। অবশ্যই 11 ডিজিটের নাম্বারটি আপনাকে এখানে প্রবেশ করতে হবে। এরপরে আমরা সেভ দিব। সেভ দেওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি আমাদের সাপ্লায়ারটি অ্যাড হয়ে গিয়েছে। এবং পরবর্তীতে যদি আপনি সাপ্লায়ারের কোনো কিছু এডিট করতে চান সেক্ষেত্রে আমরা অ্যাকশনে ক্লিক করব এবং এডিট থেকে আমরা সেই আগের ইন্টারফেসে চলে আসব। এখান থেকে আমরা আবার নতুন করে তার যদি কোনো এডিট করার প্রয়োজন হয় করে সেভ করে দিব, তাহলে আমাদের সাপ্লায়ারটি এখানে অ্যাড হয়ে যাবে। এরপরে আমরা দেখব কিভাবে আপনি কাস্টমার অ্যাড করবেন। কাস্টমার অ্যাড করার জন্য প্রথমে আমরা চলে যাব কাস্টমার থেকে কাস্টমার লিস্টে। কাস্টমার লিস্টে আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল কাস্টমারকে। উপরে ডানের দিকে খেয়াল করলে দেখতে পারবেন add new customer. Add new customer থেকে আপনি আপনার নতুন কাস্টমারকে অ্যাড করতে পারবেন। এখানে তাদের নামটি দিয়ে দিবেন। তাদের যদি কোনো বিজনেস থেকে থাকে তাহলে সেই বিজনেস নেমটি দিতে পারেন।
যদি কোনো গ্রুপের আন্ডারে কাস্টমারকে রাখতে চান, সিলভার, প্রিমিয়াম, ব্রোঞ্জ, সো সেক্ষেত্রে আপনি তাকে যে কোনো গ্রুপে অ্যাড করতে পারবেন। তাদের ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বার থেকে অবশ্যই আপনাকে তার 11 ডিজিটের যে মোবাইল নাম্বারটি থাকবে সেটি প্রবেশ করাতে হবে, নতুবা এটা সেভ হবে না। এরপরে আমরা হাতের ডান পাশে দেখতে পাচ্ছি এরিয়া। এরিয়া থেকে আপনি আপনার কাস্টমারের এরিয়াটি সিলেক্ট করে নিতে পারবেন। অ্যাড্রেস থেকে তার অ্যাড্রেসটি দিয়ে দিতে পারবেন এবং আপনি যদি কোনো মেম্বারশিপ চালু করে রাখেন তাহলে তাকে একটি মেম্বারশিপ নাম্বার দিয়ে রাখতে পারেন। যদি কাস্টমার আপনাকে কোনো অ্যাডভান্স পেমেন্ট করে থাকে তাহলে সেই অ্যাডভান্স পেমেন্টটি এখানে লিখে দিতে পারবেন এবং কাস্টমারের কাছে থেকে যদি আপনি কোনো ডিউ পেয়ে থাকেন সেই ডিউটি এখানে লিখে দিবেন। চাইলে আপনি কাস্টমার ইমেজ এখানে ইউজ করতে পারেন। আমাদের এই কাস্টমার অ্যাড করতে গেলে ম্যান্ডেটরি দুইটা জিনিস খেয়াল রাখতে হবে, অবশ্যই কাস্টমারের নাম এবং নাম্বার। এরপরে আমরা নিচে দেখতে পাচ্ছি নোটস। আপনি যদি চান কোনো নোটস লিখে রাখতে সেই ক্ষেত্রে এখানে নোটটি লিখে দিতে পারেন। এরপরে আমরা সেভে ক্লিক করব। আমাদের কাস্টমারটি এখানে অ্যাড হয়ে গিয়েছে। যখন আপনাদের শপে কোনো কাস্টমার প্রোডাক্ট কিনবে, ইনস্ট্যান্ট যদি আপনি তাকে অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রোডাক্টগুলো সিলেক্ট করে নেবেন। প্রোডাক্টগুলো সিলেক্ট করার পরে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের সামনে সেই আগের ইন্টারফেসটি ক্রিয়েট হয়ে যাবে। আর এখান থেকে ইনস্ট্যান্ট আপনি আপনার কাস্টমারকে অ্যাড করে নিতে পারবেন। এরপরে আমরা সেভে ক্লিক করব। অবশ্যই 11 ডিজিটের ফোন নাম্বারটি দিতে হবে। এরপরে আমরা সেভে ক্লিক করব। আমাদের কাস্টমারটি সেভ হয়ে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা সরাসরি তাদের কাছে একটি বিল এখন ক্রিয়েট করে দিতে পারব। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে এবং পরবর্তীতে যদি এমন আরও টিপস অ্যান্ড ট্রিক্সগুলো পেতে চান সেক্ষেত্রে অবশ্যই Amar Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Amar Solution, a total solution of your business.